বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি তো সিরাজগঞ্জ সয়দাবাদ, পাওয়ারলুম চলে এবং ফিরোজা ডাইং। আপনারা যদি আমার চিনে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন। কারেন্ট বিল আসছে 35,000 টাকা। তো বড় ভাই আমার তাহের মেম্বার, আবু তাহের মেম্বার, সে বললো যে তাহলে টাকাটা নিয়ে তুই কারেন্ট বিলটা সিরাজগঞ্জে দিয়ে গা। পরে আমি টাকা পয়সা নিয়ে সিরাজগঞ্জ গেছি। বিকাল টাইমে যাইতে যেতে আমার একটু টাইম শর্ট হয়ে গেছে, কারেন্ট বিল দিতে পারি না। ওখানে আমার ওই পাওয়ারলুম যে পরিচালনা করে ফিটার, ও ফিটারের নাম হলো খোকন, ওর বাড়ি হলো জারিলে। যা হোক, ওখানে দিতে পারলাম না। কড্ডে ওখান থেকে গাড়িটা কড্ডার মোড় আসছি। কড্ডার মোড় আসার পরে খোকনে বিদায় করে দিলাম, চলে গেল। এখন আমি ওই সময় হরতাল অবরোধ, তখন ভ্যানে উঠছি, আমার সাথে আরও চারজন উঠছে। ওঠার পরে টাকা হলো আমার নিচের পকেটে, মোবাইল ছিল আমার সিম্ফনি। ভ্যান চলে আসার পর একটা তেলের পাম্প হইতেছে মুলিবাড়ি সোজা, ওখানে আসার পরে রামদাও নিয়ে পাঁচ ছজন একবারে ভ্যান এমনভাবে সামনে হ্যান্ডেল ধরছে, একদম পোল্টি খায় আমি নিচে পড়ে গেছি। আর ভ্যানালা বাদুড়ের মতো এরকম ঝুলে রয়েছে, নিচে চাকা উপরে উঠে আছে। আচ্ছা, এখন টাকাও আছে আমার কাছে, মোবাইল। পরে আমার কয়, "এই কি আছে?" মানে এরকম করে রামদাও দিয়ে আমাকে মানে কোপ দিবি। বাড়ির কাছে এই সেই আমি এরকম অঘটন। পরে আমি তাড়াতাড়ি মোবাইলটা দিয়ে দিছি, সিম্ফনি মোবাইল। ওই সময় 1800 টাকা দিয়ে কিনছিলাম। হাফিজুল ভাইনা বা ওই তারা উনি কিনে দিছিল, মৌলানা। পরে এখন ওই টাকা, মানে টাকা আছে, ওরা তো আর কেউ জানে না আমার কাছে টাকা আছে। আর অন্য অন্য লোকের কাছে সার্চ করে সব নিতেছে। আমি চিন্তা করলাম, বাড়ির কাছে তো আমি টাকা দিব না, আমার একটু সাহস এসে গেল। জুতো আমি খুললাম, খুলে এমন একটা দৌড় দিলাম, এক দৌড়ে এসে মুলিবাড়ি চেকপোস্টে কাছাকাছি এসে গেছি। এক সাইকেলওয়ালা কয়, "কি হয়েছে, কি হয়েছে?" বললাম, "ওখানে ডাকাত পড়ছে।" আর আমি কিছুদূর আসার পরেই বললাম, "ডাকাত, ডাকাত, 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 ডাকাত", চিল্লা চিল্লি কইরা পরে আমি ওই চেকপোস্টে এসেছি। তখন আমার আত্মীয়, "এই বাহার ভাই, হাসমত আলী, বাহার, কি হয়েছে, কি হয়েছে হাসমত আলী?" এইরকম ডাকাত ধরছিল। টাকা কিন্তু আমার নিতে পারেনি, আমি এই যে দৌড় মারছি। পরে ওই লোক আমাকে, ওই ছেলে হাতে ধরে আমার বাড়িতে পৌঁছা দিল। বাড়িতে পৌঁছা দেওয়ার পরে সবাই, বড় ভাই মনে করছে যে টাকা তো নিয়ে নিছে। বললাম, "না, এই যে টাকা আমার ঠিকই আছে।" নিচে পকেটে রাখছিলাম টাকা, ওই টাকা ঠিকই রাখছি। আমি টাকার জন্য দৌড় দিছি, টাকা না থাকলে আমি দৌড় দিতাম না। এখন সবাই কয়, "হ্যাঁ, টাকা নিব নিবই, তুই দৌড় দিলি কেন? তুই কোপ দিত একটা রামদাও দিয়ে, তাহলে তো আমি শেষ হয়ে যেতাম।"
বললাম যে বাড়ির কাছে আমি আর এখানে ডাকাতি নিব, এটা আমার মানে মনে মানল না। তখন ওই যে পানি পড়া আনলো, সব কিছু আইনে দুধ টুধ দিয়ে গোসল করাইলো, তারপরে খাওয়াইলো। তে বাড়ির কাছে এরকম ডাকাত ছিল। পরবর্তীতে দেখা গেল যখন থানায় কমপ্লেন করছে, লম্বা করে একটা লোক ছিল, ওই লোক কয়টা মাইটাল, হিন্দু মেলে মাইটাল ছিল, খবর নিলাম। পরে ওই আরেকদিন ডাকাত করার সময় পুলিশ আর ডাইরেক্ট গুলি করে ওকে মেরে ফেলাম। তাহলে গ্রামের সাইডে ডাক দিলে 100, 200, 500 লোক বের হয়, ওইসব জায়গায় এক সময় ডাকাতি ছিল, ডাকাত করতো আর কি। ভাই বন্ধুগণ, এটা ছিল আমার একটা খুবই মর্মান্তিক ঘটনা আর কি। আল্লাহ পাক বাঁচাইছে, আমাকে কোপ দেয় নাই আর কি। আমি এক দৌড়ে, আমার হাতে দৌড়ে পারবে না, আমি এক দৌড়ে চলে যাব, এক দৌড়ে ঠিকই পার হয়ে গেছি। তারপরে বড় ভাই বলে ভালো হয়েছে, কালকে ওই কারেন্ট বিদ্যুৎ বিল দিই। এটা ঘটনাটা বললাম, ঠিক আছে, ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর মোবাইলটা নিয়ে গেছে, পরের দিন যায় মোবাইলে আবার সিমটা তুললাম। তো যাই হোক ভাই, ভালোভাবে সরল পথে সবাই চলবেন, সরল পথে থাকবেন এবং শেষে কিন্তু আমাদের মাটির বিছানা। ওকে, আসসালামু আলাইকুম।